উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে মালদার কালিয়াচকে আসলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষায় দিন মালদার কালিয়াচকে সুজাপুর সহ একাধিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। খুব ভালো ব্যবস্থাপনা এবং সুষ্ঠুভাবে হচ্ছে পরীক্ষা বলে দাবি করেন তিনি। জানা যায়, এবছর মালদায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 32,651। মোট 122টি পরীক্ষা কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। Bureau report, Digital Bengal TV.
সব ঠিক আছে, কোথাও কোনো সমস্যা নেই। এমনি এখানে যারা রয়েছেন পরীক্ষা ব্যবস্থার সাথে যুক্ত এবং যারা ভেন্যু সুপারভাইজার, মোস্টলি যারা হেড অফ the institutions, তারা অত্যন্ত ঠিকঠাকভাবে সমস্ত নিয়ম মেনেই সমস্ত পরীক্ষা ব্যবস্থা পরিচালনা করছেন। কোথাও কোনো সমস্যার কোনো জাস্ট কোনো ইয়ে জাস্ট দেখিনি, কোনো সমস্যা নেই। এবং কোয়েশ্চেন পেপার নিয়েও কোথাও কোনো অভিযোগ নেই। আজকে ইংরেজি পত্র আছে, মানে ট্রুলি স্পিকিং হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ রয়েছে, তো তাতেও কোনো অ্যাজ সাচ কোনো অভিযোগ কিন্তু এখনও অবধি আমার কানে আসেনি। পরীক্ষা ভালোই হচ্ছে।
মালদা বা কলকাতা নয়, যে কোনো ধরনের চিকিৎসার অপারেশনের জন্য প্রস্তুত Royal Nursing Home and Diagnostic Centre. যোগাযোগ সুজাপুর, কালিয়াচক, মালদা। Phone number 8906905177।
বাইরে মানে।
এটাতে বেরিয়ে যাবে, এটা দিয়ে বেরিয়ে।
ছবি তোলা চলছে স্যার, এগুলো এখন না।
স্যার, ইনিও আমার স্কুলের কাউন্সিল।
আমি তাহলে আর বেরোচ্ছি না, আমি তাহলে স্কুলে ঢুকে যাবো।
না না, আমরা গার্লসে যাবো।